এখানে একটা নৌকা নামানো হচ্ছে, শুকনায় থেকে পানিতে নামাবে অনেক লোকজন। এই যে নদীর কিনারে প্রায় এসে গেছে, এখন এদিক নামাইবো। সব একসাথে বল দিতেছে। বার আছে, তাও আসতেছে না। এই চর। ওইখানে না তাড়াতাড়ি এলো, আর এখানে আসতেছে না। এই স্যার, এই গেছে। এই যে সব আল্লাহর নাম নৌকা নামান শুরু করছে। এইদিকে লোকজন সব দেখতেছে ঘাটে। গেছে রে! এ আস্তে দৌড় দিছে। এ আস্তে। সব গেছে গা। ওখান থেকে আগে হরছি। থাক নামুক। ওই চরে। ওই গেছে গা, নেমে গেছে। সব লোকজন সাকসেস হয়ে গেছে। আপনার।